আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি, বিশেষ করে বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও একটি বিজনেস রিলেটেড টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আমাদের এই আলোচনায় আশা করব যারা আপনারা বিজনেস করছেন বা বিজনেস করার চিন্তা করছেন, আপনাদের কিছুটা হলেও আমাদের এই আলোচনা শুনে উপকৃত হতে পারবেন। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলো হচ্ছে যে বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকস আছে, বিভিন্ন টার্মস আছে, সেগুলো নিয়ে আমরা এই আলোচনাটি করে আসছি। একটি ছোট কথা বলে রাখছি, সেটি হচ্ছে আমাদের এই কন্টেন্ট বানানোতে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, কিভাবে আমরা কন্টেন্ট সুন্দর করে বানাবো, কিভাবে আমরা কন্টেন্ট আরও সুন্দর করে সাজাতে পারি, কিভাবে আরও সুন্দর করে কন্টেন্ট নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, এ বিষয়ে যদি আপনাদের সুন্দর মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। কমেন্ট সেকশন আমাদের সব সময় খোলা, কমেন্ট সেকশনে আপনাদের সুন্দর মতামত আমরা আশা করছি। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে White Labeling Product. এই যে একটি সুন্দর পরিষেবা আছে, এই সুন্দর পরিষেবাটি কি কি অসুবিধা আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। White Labeling Product নিয়ে আজকে আমাদের লেসন ভিডিও এটি শেষ। এর আগে আমরা আরও চার থেকে পাঁচটি লেসন ভিডিওতে আলোচনা করেছি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকৃত করতে পেরেছি এবং আপনারা এই White Labeling Product এই ব্যাপারটা বা এই যে একটি টার্ম, এটি কি জিনিস সেটি আপনারা বুঝতে পেরেছেন। White Labeling Product কি জিনিস সেটি নিয়ে আমি একটু সংক্ষেপে আলোচনা করি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। সেটি হচ্ছে, সাপোজ আমি একটি প্রোডাক্ট উৎপাদন করে থাকি, সে প্রোডাক্টটা আমি নিজে বাজারে সেল না করে অন্য একটি তৃতীয় একটি প্রতিষ্ঠান বা অন্য একটি প্রতিষ্ঠানের কাছে আমি বলে দিলাম যে আমার এই উৎপাদিত প্রোডাক্ট আপনারা বাজারজাত করবেন, ডিস্ট্রিবিউশন করবেন, সেল করবেন, মার্কেটিং করবেন, এগুলো সব আপনাদের দায়িত্ব। এই যে হোল প্রসেসটা বা এই যে হোল সিস্টেমটা, এটিকেই বলা হয় White Labeling Product. আশা করব আমার এক্সাম্পল আপনাদের কাছে বুঝতে সক্ষম হয়েছে। এই White Labeling Product এর বা এই যে একটি সিস্টেম বা স্ট্র্যাটেজি, এটির অনেক অসুবিধা রয়েছে, যেমন সুবিধা রয়েছে। প্রতিটি সুন্দর জিনিসের সুবিধা থাকতে পারে, অসুবিধা থাকতে পারে। কারণ আমরা শুধু সুবিধা দেখে যদি বিজনেস শুরু করি তাহলে যে জিনিসটি আমাদের কাছে মনে হবে যে হ্যাঁ, এই নিয়ম বা এই স্ট্র্যাটেজির খালি সুবিধা সুবিধা, কিন্তু দেখা যায় যে প্রতিটি জিনিসেরই সুবিধা অসুবিধা দুই সাইডেই আছে। এই দুই সাইড আমাদেরকে কম্পেয়ার করে চিন্তা করতে হবে যে আসলে এটি নিয়ে বা এই সিস্টেমে বিজনেস করলে আমরা গেইনার হব কিনা, সেটি নিয়ে আমাদের ভালো করে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। White labeling Product এ প্রথম অসুবিধাটা নিয়ে যেটি আজকে কথা বলবো সেটি হচ্ছে প্রোডাক্ট ডেভেলপমেন্টে কস্ট বেশি পড়ে যায়। প্রশ্ন হতে পারে কিভাবে? অর্থাৎ আমি যখন একটি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করলাম, আমি সেই প্রোডাক্টটি আরেকজনের কাছে নিশ্চয়ই আমি সেল করে দিব বাকি কাজগুলো করার জন্য। যখন অন্য একটি প্রতিষ্ঠান বা অন্য একটি কোম্পানি সেটি নিয়ে যাবে, নিয়ে গিয়ে যখন তিনি বাজারজাত করবে বা মার্কেটিং করবে, প্লাস সেল করবে, ডিস্ট্রিবিউশন করবে, একটি সুন্দর করে ভালোভাবে যখন তিনি কাস্টমারের কাছে পৌঁছানোর ইচ্ছা করবেন, তখন তাকে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হবে, অনেকগুলো ধাপ তাকে কি করতে হবে, পার করতে হবে। প্রশ্ন হতে পারে এই যে তাকে অনেকগুলো ধাপ পার হতে হবে, এখানে কিন্তু তার একটি কস্টিং পড়বে। অনেকে আবার এই জায়গায় বলবেন যে বিজনেসে তো অবশ্যই কি করতে হবে, খরচ আছে, কস্টিং আছে। হ্যাঁ, অবশ্যই আছে, বিজনেস যেহেতু অবশ্যই কস্টিং আছে। তবে যদি অনেকের কাছে এই সিস্টেম বা স্ট্র্যাটেজিটি আপনার কস্টিং বেশি পড়ে যায়, তাহলে এই সিস্টেমে বিজনেস না করাই ভালো। সেই ক্ষেত্রে তখন নিজে একটি স্ট্র্যাটেজি বা সেই ক্ষেত্রে নিজে একটি সুন্দর সিস্টেম ডেভেলপ করে বা অন্য কারো কোনো সিস্টেম যদি ভালো লেগে যায় বা অন্য কোনো সিস্টেম যদি তার ভালো লাগে, তাহলে সেই সিস্টেমে তিনি তখন কি করতে পারবে, বিজনেস করতে পারবে। দ্বিতীয়টি হচ্ছে এখানে একটি অসম প্রতিযোগিতা তৈরি হতে পারে। প্রশ্ন হতে পারে অসম প্রতিযোগিতা কিভাবে তৈরি হতে পারে? আপনি একটি প্রোডাক্ট একজনের থেকে নেবেন, সেরকম আরও অনেকে একই ধরনের স্ট্র্যাটেজি ফলো করে বিজনেস করছে। এই জিনিসটি অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি কার কাছ থেকে কত দামে বা কিভাবে আপনি প্রোডাক্ট কালেক্ট করছেন। এখানে অনেকে আছে যে একটি দামে প্রোডাক্ট সেল করে থাকে বা একটি দামে প্রোডাক্ট আরেকজনের কাছে দিয়ে থাকে, একটি স্ট্যান্ডার্ড প্রাইস থাকে মার্কেটে, কিন্তু দেখা যায় যে বাজার পেতে গিয়ে অনেকে আছে সেই স্ট্যান্ডার্ড প্রাইসের থেকে অনেক সময় কম দামে প্রোডাক্ট সেল করে থাকে। এই ক্ষেত্রে যে জিনিসটি দেখা যায় যে একটি অসম বাজার বা অসম প্রতিযোগিতার তৈরি হয়ে থাকে। এজন্য আপনাকে দেখতে হবে যে বাজার স্ট্যান্ডার্ড প্রাইস কোনটি, সেটি অবশ্যই আগে আপনাকে রিসার্চ করে বা ঘাটাঘাটি করে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। এই ক্ষেত্রে কিভাবে আপনি জানবেন, কিভাবে আপনি এটি বের করবেন, সেটি অ্যাজ এ বিজনেস পার্সন হিসাবে আপনাকেই সেটি খুঁজে বের করতে হবে এবং আপনাকে সেটি কি করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। বিজনেস একটি গুরুত্বপূর্ণ জিনিস বা বিজনেস এমন একটি বিষয় যেখানে আপনি শুধু প্রফিটের দিকে বা শুধু লস হবে এই দুটো জিনিস চিন্তা ছাড়াও এখানে যে একটি গবেষণারও বিষয় আছে, বা এখানে একটু যে কোনো বিষয় নিয়ে একটু গবেষণা করতে হবে, একটু রিসার্চের যে একটি পার্ট আছে এটিও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনি শুধু এইখানে দেখছেন যে প্রফিট হবে, আপনি বেশি দাম দিয়ে কিনলেন বা আপনি কম দাম দিয়ে কিনে বেশি দামে বিক্রি করলেন, এই জিনিসটা আপনি বিজনেসে কখনোই চিন্তা করবেন না। আপনাকে রিসার্চ করে নিয়ে কিভাবে সব কিছু ভালোভাবে করা যায় সেটি নিয়েও আপনাকে কি করতে হবে, চিন্তা করতে হবে। এই বিষয়ে আপনাকে অবশ্যই নলেজ থাকতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে উৎপাদন যিনি করে থাকেন তার হাতে অনেক সময় নিয়ন্ত্রণ থাকে না। অর্থাৎ আমি যদি একটি এক্সাম্পল দিয়ে জিনিসটি বলে থাকি, আমি একটি প্রোডাক্ট উৎপাদন করে থাকি, সেই প্রোডাক্টটা যখন আমি অন্য আরেকজনের কাছে সেল করে দিব, কেন? কারণ সেই ব্যক্তি তিনি বাজারজাত করবেন, ডিস্ট্রিবিউশন করবেন, সেল করবেন, মার্কেটিং করে তারপর বিক্রি করবেন। এই যে এই প্রোডাক্টটা এই যার কাছে আমি বিক্রি করব বা যিনি এটির দায়িত্ব নিয়েছেন তিনি কিভাবে সেটি করবেন বা কিভাবে তিনি আরো ভালোভাবে করতে চান, বা এখানে তিনি সেই হুবহু প্রোডাক্টটি দিচ্ছে কিনা বা সেম প্রোডাক্টটি কাস্টমারের কাছে তুলে দিচ্ছে কিনা, এই জিনিসটি কিন্তু অনেক সময় যিনি ম্যানুফ্যাকচারিং করে থাকে তার নিয়ন্ত্রণে থাকে না। এই জিনিসটি অবশ্যই আপনাকে খুব ভালো করে খেয়াল করতে হবে। এজন্য অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আপনাকে দেখতে হবে যে আপনার জন্য কোন প্রসেসে বিজনেস করলে ভালো হবে, সেটি অবশ্যই আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। তাহলে এই জিনিসটি ক্লিয়ার যে প্রতিটি জিনিসে ভালো এবং মন্দ দুটো দিকই আছে, আপনাকে খুঁজে তারপরে যেটি আপনার বিজনেসের জন্য ভালো হবে সেটি নিয়ে আপনাকে কাজ করতে হবে। সর্বশেষ হচ্ছে কোয়ালিটিতে অনেক সময় হেরফের হয়ে থাকে। কিভাবে হেরফের হয়ে থাকে? আপনি এখানে দুটো জিনিস আমি আলোচনা করব, একটু লক্ষ্য করতে হবে। আপনি একই প্রোডাক্ট দুইজনের কাছ থেকে নিলেন, একজনের প্রোডাক্ট খারাপ হতে পারে বা একজনের প্রোডাক্ট ভালো হতে পারে। এখন এই জায়গায় যারটা খারাপ তার থেকে যখন আমি প্রোডাক্টটা কালেক্ট করলেন দিয়ে বাজারজাত করলেন, এতে তখন যিনি বাজারজাত করবে তার অনেক সময় সুনাম নষ্ট হয়ে যায়। এজন্য প্রোডাক্টটা কিভাবে আপনি কালেক্ট করছেন এবং প্রোডাক্টের মান যাচাই অবশ্যই করতে হবে এবং কাস্টমারের কাছে হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট আপনাকে তুলে দিতে হবে। এই ক্ষেত্রে কিভাবে আপনি কাস্টমারের কাছে ভালো প্রোডাক্ট তুলে দিবেন অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে, সেই জিনিসটা আপনাকে ভালোভাবে কি করতে হবে, যাচাই বাছাই করে নিতে হবে। না হলে দেখা যায় যে অনেক সময় খারাপ প্রোডাক্ট যখন কাস্টমারের কাছে চলে যাবে, তখন কিন্তু আপনার প্রতিষ্ঠান থেকে তখন সেকেন্ড টাইম কাস্টমার আর কোনো প্রোডাক্ট নিতে চাইবেন না। এই জন্য কাস্টমারের কাছে সবসময় ভালো প্রোডাক্ট তুলে দেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে এবং এটিকে ভালোভাবে গুরুত্ব দিতে হবে। তা আজকের আলোচনা প্লাস ক্লাস এটি কিন্তু আমাদের এই White labeling Product এই যে একটি পরিষেবা বা স্ট্র্যাটেজি এটির উপরে নেওয়া হয়েছে। আশা করব আলোচনা যথেষ্ট সুন্দর হয়েছে। এর আগে আমরা আরো চারটি ভিডিওর মতো দিয়েছি, আজকে মেবি পাঁচ নাম্বার। আপনারা আরও এই বিষয়ে যদি জানার আগ্রহ থাকে তাহলে আমরা আরেকটি লেসন ভিডিও তৈরি করব। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্লাস যে কোনো বিজনেস রিলেটেড প্রশ্ন যদি থেকে থাকে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজে বা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা জানাতে পারবেন। আজ এই পর্যন্তই। যে কোনো সুন্দর পরামর্শ, যে কোনো ভালো পরামর্শ অবশ্যই আমাদের পেজে, ভিডিওর কমেন্টে, আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির মেসেজে, যে কোনো জায়গায় সুন্দরভাবে জানাবেন, আমরা সবার মতামত সাদরে গ্রহণ করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।